যারা দূর থেকে মেনেছেন তারা তো মেনেছেন, হয়তো ভাত খাননি, রুটি খাননি, ফল খাননি, দুধ খাননি, কিন্তু এর একটা ভালো এমসিটি খেতে হবে, একটা ভালো কোকোনাট অয়েল খেতে হবে। এখন যদি এই যে যেমন এমসিটি, অনেকে এমসিটি চিনেই না। আসলে সত্যি কথা বলেন তো, এখানে লজ্জার কিছু না, কে কে এমসিটি চিনেন হাত তোলেন, কারণ এরপরে আরো প্রশ্ন থাকবে। তাহলে বলেন তো এমসিটি কয় ধরনের হয়? এমসিটি কয় ধরনের হয়? এটা চিনেন যে এমসিটি কি, কোথা থেকে হয় এটা জানেন? তার মানে নলেজ নাই যে এমসিটি নামটা শুনছে। কেউ যদি নলেজ থাকে তাহলে আসেন, আমি তাকে পুরস্কার দিব। এমসিটি সম্পর্কে কোনো নলেজ আছে? খুব ভালো যে আপনি জানেন যে খাইলে ব্রেন ভালো হয়, কিন্তু আমি সেটা জিজ্ঞেস করিনি। আমি জিজ্ঞেস করেছি যে এমসিটিটা আসলে কি, এটা কি মানে আসে কোথা থেকে? You are right, তাহলে আরেকটু বলো, তোমাকে পুরস্কার দিব। ভেরি গুড, ও কাছাকাছি অ্যান্সার করেছে। তাহলে এখানে কোনটা, নারকেলের তো তেলের ভিতরে কার্বন চেন অনেকগুলো আছে, এটা কোন কার্বন চেন জানো? আচ্ছা, তাহলে তারপরেও তুমি পুরস্কার একটা পাও, আসো এদিকে আসো। তুমি যে নারকেলের তেল থেকে হয় এটা বলতে পেরেছো, যেটা নারকেলের তেল থেকে হয়। তো এখানে নারকেলের তেলের ভিতরে এখানে C8 আছে, C12 আছে, কার্বন চেইন আর কি। ধরে তো এটা বলো যে 8 কার্বনের, কয় কার্বনের? এ দেখছো 8 কার্বন। হ্যাঁ, এদিকে আসো। তাহলে তুমি একটা পুরস্কার, এই যে 8 কার্বনের, এটা হচ্ছে এমসিটি। হ্যাঁ, মিডিয়াম চেইন। বলো এমসিটি মানে কি বলো? তুমি মাইক নাও, সরি, হ্যাঁ কাছে আসো। নাম কি?
Abdullah Naim.
Abdullahil Naim, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, আব্দুল্লাহিল নাইম, চমৎকার একটা নাম।
Naim.
তো ও এটার উত্তর দিতে পেরেছে। তা এখন এটা বলো C8 medium chain triglyceride, MCT,
C8 medium chain triglyceride MCT।
ঠিক আছে? তো C8টা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এখন দেখেন এই তেলের সামান্য একটা অংশ নিয়ে, মানে শুধু একটা কার্বন চেনের কে নিয়ে এটাকে কনসেন্ট্রেট করা হয়েছে। So it's a very exclusive product. এটা ব্রেনের জন্য আপনি উত্তর দিতে পেরেছেন, ব্রেনের জন্য ভালো, আপনাকে পুরস্কার দিব, আপনি এটুক পেরেছেন দেখে দিব। হ্যাঁ, আর কিন্তু এটা নারকেলের তেল থেকে আসে, এটা C8 MCT। এটা হচ্ছে আমি অ্যান্সার এটা চেয়েছি যে এটা কোথা থেকে আসে, তাহলে এই নারকেলের তেল থেকে এটা আসে, ঠিক আছে? তো যেহেতু তেলের একটা অংশ শুধু মানে C8কে আলাদা করা হয়, এটার বিশেষ কারণে আলাদা করা হয় যে এটা ডিরেক্টলি লিভারে যে আপনার এটা কিটোন বডিতে ট্রান্সফার করতে পারে, এবং এটা ব্রেনে ডিরেক্টলি আপনার যেহেতু C8 MCT, এই কিটোন বডিটা সরাসরি ব্রেনে চলে যাবে, বুঝতে পারছেন? কিটোন বডি ডিরেক্ট ব্রেনে যাবে, ব্রেন ডিরেক্ট এনার্জি পায়। এখন বোন যে এনার্জি পায় না ভাত না খেলে, ও যদি এইটা খায় তাহলে ইমিডিয়েট এনার্জি পাচ্ছে। এখন সে তো আর এটা চিনেই না, খাওয়ার তো প্রশ্নই আসে না, পাওয়ার তো কোনো সুযোগও ছিল না। আমরা এনেছি, আপনি নামই জানতেন না। এখন আপনি ভাত বাদ দিলেন, রুটি বাদ দিলেন, ফল বাদ দিলেন, দুধ বাদ দিলেন, কিন্তু আপনি এমসিটি খেলেন না। এখন আপনি বলেন আমি দুর্বল হয়ে গেছি, স্বাভাবিক। এখন আপনি যেন দুর্বল না হন তার জন্য আমাদের কাছে তো সেটা আছে, কিন্তু আপনি তো আসেননি, বা আমি যে ভিডিওতে বলেছি সেটাও হয়তো শোনেননি, সেভাবে জানেনও নাই। কারণ আমি এটা নিয়ে ভিডিও বানিয়েছি কিনা, আজকে গিয়ে আপনি বাসায় যাবেন, এখন না, বা আমার সেশন শেষ হোক, হলে পরে ইউটিউবে সার্চ দিবেন যে MCT dr jahangir kabir, তাহলে নিশ্চয়ই আমার এই বিষয়ে বক্তব্য আছে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।